হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা এখন উঠেছি ইয়াত্রী সোর্স অ্যান্ড স্পাতে। এটা কাঠমান্ডুর থামেলে অবস্থিত। কাঠমান্ডুর শেষের কয়েকটা দিন আমরা চেয়েছিলাম একটু হ্যাপেনিং, মানে অন্য টাইপের প্লেসে থাকতে, তাই ইয়াত্রীতে উঠলাম।
তো এখানে
তো আপনাদের সামনে এখন রুম ট্যুরটা দিয়ে নেই। এখানে বড় দুটা সোফা আছে, এটা হচ্ছে লাগেজ রাখার জায়গা। এখানে একটা মিরর আছে। এইটা ক্যাবিনেট, ক্যাবিনেটে এক্সট্রা পিলো, ওয়ার্ড্রপ, সিন্দুক সব কিছুই আছে। এই জায়গাটা একটু সেপারেট করা আছে, যেখানে ওয়াশরুমটা আছে। ব্যাপারটা ভালো লেগেছে আমার কাছে। এটা বাথরুমে যাচ্ছি এবার। এখানে বেসিন, একটা বড় মিরর, শাওয়ার করার জায়গাটা বেশ বড়। আমি একটু ওয়াইড অ্যাঙ্গেলে দেখাই। আমরা যে কোনো হোটেল নেওয়ার সময় অনেক বাছ বিচার করি আর রেটিংটা অবশ্যই দেখি। তো রেটিং এই হোটেলের খুবই ভালো। আর এই হোটেল যথেষ্ট বেবি ফ্রেন্ডলি। বেবির জন্য আমরা কাস্টমাইজডভাবে কোনো ফুড অর্ডার করলে সেটা খুব ভালো মতো দিয়ে যায়। আর এই সাইজের দুইটা রুম আমরা নিয়েছি, একটা আমাদের জন্য, একটা বাপি মামনির জন্য। ইস, মাংকিটা কিভাবে লাফাচ্ছে। তো আমার রুম ট্যুর এখন শেষ। এরপরে আমরা বাইরে আসলাম, তারপর খাওয়া দাওয়া শেষ করলাম। আর এখানকার যে শপিং মল আছে কয়েকটা, সেগুলোতে ভিজিট করলাম। কি সুন্দর ক্রিসমাস ট্রি সাজিয়েছে, দেখে ভালো লাগলো। এরপর থামেলে যে মার্কেট আছে সেগুলোতে আমরা ঘুরলাম। তো এই যে অর্নামেন্টসগুলো বা পাথরগুলো এত সুন্দর এবং খুবই এক্সক্লুসিভ। আমি ঘুরে ঘুরে দেখছি যে কোনটা কেনা যায়, কারণ আমি একটা খুব ভালো কোনো পিস নিতে চাচ্ছিলাম। তো বেশ কিছু দোকান ঘুরে ঘুরে দেখলাম। এখন রাত হয়ে গেছে, আমরা বাপি মামনি আর সানাসকে হোটেলে রেখে একটা রেস্টুরেন্টে আসছি এবং তাদের খাবার আমরা রুমে পাঠিয়ে দিয়েছি। এখন আমরা বসে বসে অনেকদিন পরে কিছু কি খাবো ভাবছি। পরে আমরা খাবার অর্ডার করলাম। তো রেস্টুরেন্টটা খুব ভালো লেগেছে, অনেক কোজি টাইপের।
ফাইনালি আমরা এই খাবার অর্ডার করেছি, মানে নেপালি থালি। যেহেতু নেপালে এসেছি, এখানকার যে খাবারগুলো আছে সেগুলোই আমরা ঘুরে ফিরে খাই। আমরা এখন যাচ্ছি চন্দ্রগিরি পাহাড়ে। চন্দ্রগিরি পাহাড় নেপালের সেরা হিল স্টেশন, সুবিধা এবং প্রাকৃতিক সৌন্দর্যের একটি নিখুঁত সমন্বয় প্রদান করে। কাঠমান্ডু থেকে মাত্র একটি সংক্ষিপ্ত ড্রাইভ, এটি শ্বাসরুদ্ধকর হিমালয় দৃশ্য, দুঃসাহসিক কার্যকলাপ, সাংস্কৃতিক তাৎপর্য, বিলাসবহুল বাসস্থান, বৈচিত্র্যময় রন্ধন প্রণালী এবং একটি আরামদায়ক পরিবেশ সরবরাহ করে। আমাদের এখন টিকিট কাটা হচ্ছে, আমরা 5 জন আছি। আর এটা এই জায়গা থেকে কেবল কারে ওঠার জন্য টিকিট কাটা হয়।
আমরা এসেছি চন্দ্রগিরি, এখান থেকে এখন আমরা কেবল কারে উঠব, এই জন্য টিকিট কাটলাম।
কেবল কারে ওঠার জন্য আমরা লাইনে দাঁড়িয়েছি, বেশ ভালোই ভিড়, তবে সিস্টেম্যাটিক। এই তো এখন আমাদেরটা চলে এসেছে, আমরা কেবল কারে উঠবো ফাইনালি।
এই আমরা এখন কেবল কারে যাচ্ছি।
এটা একটা
কেবল কার, আমরা এখন কেবল কারে যাচ্ছি। সানাস
এই যে আমরা
Wait, wait.
কেবল কার
দেখো দেখো, নিচে দেখো, বিউটিফুল বলো।
বিউটিফুল। বিসমিল্লাহির রহমানির রহিম।
কোথা থেকে কোথায় চলে যাবে, এগুলো বাংলাদেশে নাই, প্লাস্টিক। পুরা আরো উপরে দেখলে পুরা কাঠমান্ডুটা দেখতে পারবেন। মাত্র তো শুরু হলো।
Wow.
Wow,
Why did the flying?
Flying সানাস, আমরা ফ্লাইং করছি।
আমরা ফ্লাইং করছি।
করছে দেখো শিল্পী এই যে গর্তটা
ফ্লাইং সানাস,
তোমাকে কোথায় দেখো,
দেখো।
পানি ঝাঁপ ধরে যাবে।
আস্তে আস্তে গেলে ভালো লাগে।
Yes, see, we are with these. Okay.
Okay,
Where do we these?
সানাস দেখো,
Where are the flying? Flying.
টানলে ঝাপটা হয়ে যাচ্ছে।
উঠেই যাচ্ছে, উঠেই যাচ্ছে, অর্ধেকও উঠে নাই।
ফ্লাইং করছি। সানাস কোথায় ফ্লাইং করছো?
Wait.
আমরা কেবল কারে।
কোথায় ফ্লাইং করছো?
Cable car.
কেবল কার?
হ্যাঁ, কি?
বাবি কিছু দেখছি।
কেবল কার
হ্যাঁ, কেমন লাগছে?
অদ্ভুত লাগছে আসলে। এইদিকে পাহাড়টা খুব সুন্দর।
মা গো, ওই পাহাড়টা যে গর্ত ছিল ভীষণ, এখন তো আরেকটা পাহাড়ে উঠে গেলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Oh.
ওইটা অনেক গর্ত ছিল। Wow
হ্যাপি
Sanas, Sanas, are you happy?
এটা দিকে যাবা? আরো কত উঁচা বাকি দেখো না, কত বাকি, ছোট্ট হয়ে আছে, শেষ মাথায় দেখা যায় না। এই শেষ মাথা আরেকটা স্লো যাচ্ছে, মানে তো স্লো যাচ্ছে, ওই একটু থামছে মনে দেখানোর জন্য না, খুব স্লো যাচ্ছে, মানে দৃশ্যটা সুন্দর তো। না পরিণত অভিজ্ঞতা সম্পন্ন আছে কেউ?
কে আসছে?
কেউ না,
হ্যাঁ, কেউ নাই।
কেউ না।
কেউ নেই।
কে আসছে?
মজা সানাস?
মন্দির মন্দির না দেখে এখানে এসে ভালো। রেড ক্যাট যাচ্ছে। ছাগল পশু দেখো, ছাগল পশু থেকে ওটা ছিল কি সুন্দর
এগুলো সব আল্লাহ প্রদত্ত গাছ,
হ্যাঁ সবই কি সুন্দর দেখেন সব করছে।
প্রাকৃতিক।
বৃষ্টি পড়লে সুন্দর একটা মরা গাছ নাই,
হুম।
এরকম পাথরও আছে গাছগুলো। কেমন জিনিসগুলো কি বানাইছে।
কেবল কার দিয়ে যখন আমরা উপরে আসি তখন আমরা একটুও ভাবিনি যে এত উঁচু পাহাড়ের উপরে এত বড় একটা রাজ্য আছে। আমরা ভেবেছি হয়তো উপরে যাব, তারপর আবার নেমে আসব, কিন্তু এত কিছু আছে।
কেবল কারে আমরা উঠেছিলাম মালয়েশিয়ায় আর সিঙ্গাপুরে।
সানাস আসো,
Cotton candy.
কি নিবা?
Cotton candy.
পরে নিব বেবি, পরে নিব। কে না, আমরা পোখারাতে সব কিছু অ্যাক্টিভিটিস করেছি। অত আগে মনে হয় না এটা ছিল, এটা ছিল না।
ভালো হয়েছে, ভালো লাগলো না শেষের দিন, শেষের দিন খুব অভিজ্ঞতা হয়ে গেল নেপালে।
এটা হচ্ছে মিটার।
মানুষের নাম।
হ্যাঁ, মানে যা চাই তার মনোবাসনা পূর্ণ হয়, মানে এরকম একটা, তাই না? উইশ।
এখানে মনোবাসনা পূরণের জন্য দর্শনার্থীরা আসে এবং একটা করে তালা এভাবে লক করে যায়। তারা ভাবে এতে তাদের মনের আশা পূরণ হবে।
এটা আমার বেবি, এটা আমার বেবি। দেখো সানাস, দেখো কতগুলো লক লক দেখেছো তুমি বাবু? আমার দিকে উম্মা দাও একটা, আর একটু উম্মা দাও, আর একটু উম্মা দাও, ক্যামেরার দিকে তাকাও।
বালেশ্বর মহাদেব কাঠমান্ডু উপত্যকার দক্ষিণ পশ্চিম দিকে চন্দ্রগিরি পাহাড়ে এইটি হচ্ছে একটি হিন্দু মন্দির। এটি ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2551 মিটার উচ্চতায় অবস্থিত। মন্দিরটি ঐতিহাসিক ও ধর্মীয় স্থানের উপর চন্দ্রগিরি পাহাড় দ্বারা নির্মিত হয়েছিল।
সানাস কি মাউন্টেন দেখছে?
I know Kuya.
Binocular
দেখেন
কিন্তু ঘোলা
না আছে মোটামুটি, না নাড়ানো যায় মামুনি, নাড়া টাড়া নাড়ান সুবিধা ধরে দুইটা ছবি নেন।
দেখা যায়, কিছু দেখা যাচ্ছে।
এই চন্দ্রগিরি পাহাড়ে ওঠার পর খুব ভালো মনের একটি পরিবারের সাথে আমাদের পরিচয় হয়েছে। ওনারা দিল্লিতে থাকেন। নেপালে আমার সবচাইতে পছন্দের খাবার হচ্ছে মোমো। দিনে অন্তত একবার হলেও আমি মোমো খাই। আর মোমো সাধারণত আমি পাহাড়েই খেয়ে থাকি, কারণ পাহাড়ের এটার যে মজা সেটা অন্য আর কোথাও পাওয়া যায় না। চন্দ্রগিরি পাহাড়ে কত কিছু যে আছে তা বলে শেষ করা যাবে না। এটা হচ্ছে বাচ্চাদের জন্য একটা পার্ক, কিন্তু এত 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 বেশি এখানে ঠান্ডা ছিল। আমরা যখন আসছি এখানে তখন প্রায় 3 ডিগ্রি মতো ছিল, সাথে ছিল বাতাস। এই কারণে সানাস এগুলোতে উঠিনি, কারণ ওর অনেক বেশি ঠান্ডা লাগছিল। আর আমরা ভাবিনি যে এখানে এত বেশি ঠান্ডা। এরপরে আমরা হোটেলে ব্যাক করি এবং ফ্রেশ হয়ে রাতের বেলা আমি আর অভিক আবারও বাইরে যাই এবং বাইরে যেয়ে কিছু খাওয়া দাওয়া করি। আজকে যেহেতু 31st night, তাই বাইরে অনেক পার্টি হবে, কনসার্ট হবে। তো আমরা এখন খাওয়া দাওয়া করে ওখানে কিছুক্ষণ থাকবো, মানে কাউন্টডাউন পর্যন্ত সেখানে থাকবো। Happy new year guys. দোয়া করি আপনাদের যেন এই বছরটি অনেক ভালো যায়। আর এটা হচ্ছে আমাদের হোটেলের লবি। এটা একটু ঘুরে আমি ভিডিও করে নিলাম, কারণ কালকে সকালে আমরা বাংলাদেশে ব্যাক করব। তো আমরা ফাইনালি রেডি হয়ে লবিতে চলে এসেছি। যাবার আগে এই যে ফুলদানিতে এই ফুলগুলো দেখে দেখে আমি আর্টিফিশিয়াল মনে করেছিলাম, পরে দেখি যে একেবারে রিয়েল ফুল। এত সুন্দর লাগলো, তাই আমি একটু ভিডিও করে রাখলাম। হাই। এখন আমরা বাংলাদেশের পথে যাচ্ছি। অনেক দিন অনেক মজা করলাম, বাপি, মামুনি, সানাস, অভিক আর আমি, ফ্যামিলি সবাই মিলে। তো খুব ভালো সময় কাটলো। এখন দেশে ফিরে যাচ্ছি। তো আশা করি আপনাদের এই ভ্লগগুলো ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ফেলবেন। আল্লাহ হাফেজ।